লক্ষ্য ঠিক করে ঐক্যবদ্ধ কর্মসূচি। বিএনপির পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে কর্মসূচি নির্ধারণের তাগাদা আছে। যুক্তফ্রন্ট ঐক্য প্রক্রিয়া লক্ষ্যের বিষয়ে একমত হয়ে কর্মসূচিতে যেতে আগ্রহী। ক্ষমতার ভারসাম্যের বিষয়টি যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার কাছে গুরুত্বপূর্ণ। যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়া জাতীয় সংসদে ও সরকারের ক্ষমতার ভারসাম্য চাই। জোটের নাম, লক্ষ্য, কর্মসূচি ঠিক করতে ডক্টর কামালের বাসায় কাল বৈঠক। বিএনপি, যুক্তফ্রন্ট ও জাতীয় ঐক্য প্রক্রিয়ার নেতারা বৈঠকে থাকতে পারেন। নির্বাচন সামনে রেখে ঐক্যবদ্ধ আন্দোলন করতে বিএনপি, যুক্তফ্রন্ট ও জাতীয় ঐক্য প্রক্রিয়া একমত হলেও প্রথম পর্যন্ত ঐক্যবদ্ধ কর্মসূচি ঠিক হয়নি। ঐক্য প্রক্রিয়ার সঙ্গে যুক্ত সূত্রগুলো বলছে, বৃহত্তর ঐক্যের লক্ষ্য চূড়ান্ত করে তারপরে মাঠে নামতে চায় তিন পক্ষ। এ বিষয়ে আগামীকাল বৃহস্পতিবার পক্ষগুলোর বৈঠক হতে পারে। ঐক্য প্রক্রিয়া ও যুক্তফ্রন্টের দায়িত্বশীল সূত্র জানায়, বিএনপির পক্ষ থেকে দ্রুত সময়ের মধ্যে কর্মসূচি নির্ধারণের তাগাদা আছে, কিন্তু যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার নেতারা নির্বাচন পরবর্তী লক্ষ্যের বিষয়ে একমত হয়ে তারপরে মাঠের কর্মসূচি যেতে আগ্রহী। এক্ষেত্রে ক্ষমতার ভারসাম্যের বিষয়টি যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার কাছে গুরুত্বপূর্ণ। এক ব্যক্তি কেন্দ্রিক নির্বাহী ক্ষমতার অবসানের লক্ষ্যে যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার জাতীয় সংসদে ও সরকারের ক্ষমতার ভারসাম্য চাই। জোট দুইটির আরও চাওয়া রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য। এছাড়া প্রশাসন বিকেন্দ্রীকরণ, ন্যায়পাল নিয়োগ, বিচার বিভাগের স্বাধীনতা কার্যকর করাও তাদের অন্যতম লক্ষ্য। এ বিষয়ে জানতে চাইলে নাম প্রকাশ না করার সত্ত্বে যুক্তফ্রন্ট একজন নেতা প্রথম আলোকে বললেন, ক্ষমতার ভারসাম্য বিষয়ে শুরু থেকেই জোর দিয়ে আসছে যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়া। প্রথম দিকে এই ব্যাপারে বিএনপির খুব আগ্রহ না দেখালেও এখন তারা এ বিষয়ে কথা বলছে। আগামীকালের বৈঠকে বিষয়টির উপর জোর দেওয়া হবে। জানা গেছে, কাল সন্ধ্যায় ডক্টর কামাল হোসেনের বাসায় বিএনপি, যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার নেতাদের বৈঠক হতে পারে। নির্বাচন পরবর্তী লক্ষ্য নির্ধারণ, জোটের নাম এবং কর্মসূচি চূড়ান্ত করার কথা রয়েছে। জোটের একাধিক নাম বিবেচনায় রাখা হয়েছে। তার মধ্যে জাতীয় ঐক্যফ্রন্ট, জাতীয় ঐক্যজোট, ঐক্যফ্রন্ট, জাতীয় ঐক্য প্রভৃতি নাম আলোচনায় রয়েছে। একটি সংশ্লিষ্ট সূত্র জানায়, বৃহত্তর ঐক্যের লক্ষ্য নিয়ে বিএনপি, যুক্তফ্রন্ট ও জাতীয় ঐক্য প্রক্রিয়ার মধ্যে সমঝোতা এবং ঐক্যবদ্ধ আন্দোলনের কর্মসূচি কি হতে পারে তা নিয়ে গত সোমবার রাতে জাতীয় সমাজতান্ত্রিক দলের সভাপতি আসম আব্দুর রবের উত্তরায় বাসায় দীর্ঘ আলোচনা হয়। সেখানে বিএনপির উচ্চ পর্যায়ে তিন নেতা উপস্থিত ছিলেন। বৈঠকে যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার ঘোষিত নয় দফা লক্ষ্য এবং বিএনপির বারো দফা লক্ষ্যের মধ্যে মৌলিক ব্যবধান কি তা নিয়ে বিচার বিশ্লেষণ হয়। পরে নয় ও বারো দফার লক্ষ্য সমন্বয় করতে জেএসডি সাধারণ সম্পাদক আব্দুল মালেক রতন ও গণফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক আহম শফিউল্লাহকে দায়িত্ব দেওয়া হয়। তারা এর খসড়া তৈরি করে জাতীয় ঐক্য প্রক্রিয়ার আহ্বায়ক ডক্টর কামাল হোসেনকে দেবেন। এ বিষয়ে আহম শফিউল্লাহ গত রাতে নিরপেক্ষ নির্বাচনের দাবিতে সবার দাবি অভিন্ন, লক্ষ্য ও বড় ধরনের পার্থক্য নেই। বিএনপির যুক্ত ও ঐক্য প্রক্রিয়ার ঘোষিত লক্ষ্য সমন্বয় করতে আমরা কাজ শুরু করেছি। ঐক্য প্রক্রিয়া ও যুক্ত ফ্রন্টের নেতাদের কারো কারো মতে বিএনপির যে বার দফা লক্ষ্য ঘোষণা করেছে তাতে ক্ষমতার ভারসাম্যের বিষয়টি উল্লেখ থাকলেও তা স্পষ্ট নয়। তাছাড়া নির্বাচনে গেলে আসন সমঝোতার বিষয়টি রয়েছে। যদিও বিএনপির স্থায়ী কমিটির জ্যেষ্ঠ সদস্য খন্দকার মোশাররফ হোসেন গত রাতে প্রথম আলোকে বললেন, নির্বাচন ও আসন ভাগাভাগি নিয়ে আলোচনার সময় এখনও আসেনি। যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার সূত্র জানায়, কামাল হোসেনের বাসায় বৃহত্তর ঐক্যের বৈঠকে যুক্তফ্রন্টের আহ্বায়ক সাবেক রাষ্ট্রপতি এ কে এম বদরুদ্দোজা চৌধুরী উপস্থিত থাকার কথা রয়েছে। যদিও রোববার রাতে গুলশানে বিএনপির নেতা খন্দকার মোশাররফ হোসেন ও সোমবার রাতে আসাম আব্দুর রবের বাসায় অনুষ্ঠিত বৈঠকে তারা ছিলেন না। তবে বৈঠকে তাদের প্রতিনিধি অংশ নেন। আগামীকালের বৈঠকে সব পক্ষের থাকার কথা। বাইশ সেপ্টেম্বর মহানগর নাট্যমঞ্চে নাগরিক সমাবেশের পর কাল আবার বিএনপি যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার শীর্ষ নেতারা একত্র হচ্ছেন। জানা গেছে, আসাম রবের বাসায় অনুষ্ঠিত বৈঠকে জামাতে ইসলামী বাদে বিএনপির জোটে থাকা বাকি আঠারোটি দলকে বৃহত্তর ঐক্য যুক্ত করার কথা তোলে বিএনপি। আন্দোলনের শক্তি বাড়াতে দল ও কর্মী প্রয়োজনীয়তা তুলে ধরেন বিএনপির নেতারা। তাদের যুক্তি, জামাতে ইসলামী এখন আর নিবন্ধিত দল নয়, তাই এই নিয়ে আলোচনারও প্রয়োজন পড়ে না। বিএনপির নেতাদের এই বক্তব্যের পর যুক্তফ্রন্ট ও ঐক্য প্রক্রিয়ার নেতারা কোনো আপত্তি জানাননি বলে জানা গেছে। এই বৈঠকে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন, মওদুদ আহমেদ উপস্থিত ছিলেন। এ বিষয়ে খন্দকার মোশাররফ হোসেন প্রথম আলোকে বললেন, স্বৈরাচারী সরকার পতনের জন্য আন্দোলনে নামতে বড় ঐক্যের আলোচনা। দুই দফা দাবি ও লক্ষ্য নিয়ে বৈঠকে বিস্তারিত আলোচনার পর মোটামুটি ঐক্যমত তৈরি হয়েছে। এটি চূড়ান্ত হওয়ার পর সমন্বিত দাবি লক্ষ্য ঘোষণা করা হবে। একই সঙ্গে আন্দোলনের কর্মসূচিও থাকবে। এদিকে ডিজিটাল নিরাপত্তা আইন গণতন্ত্রের জন্য ভীরু গণমাধ্যম কাম্য নয়। দেশ বিদেশের সাংবাদিক, অধিকার, রাজনৈতিক দল এবং কূটনীতিকদের দাবি এবং অনুরোধ উপেক্ষা করেই বাংলাদেশে ডিজিটাল নিরাপত্তা আইন কার্যকর হল। গত তিরিশে সেপ্টেম্বর সম্পাদক পরিষদের কাছে তাদের উদ্বেগের বিষয়গুলো বিবেচনার জন্য তিনজন মন্ত্রীর আশ্বাসে যে ক্ষীণ আশাবাদ তৈরি হয়েছিল তা মরীচিকার মতোই মিলিয়ে গেল। উদ্বেগ বিবেচনার আশ্বাস যে শুধু কথার কথা ছিল না, সে কথা এখনই ওই মন্ত্রীরা বলতে পারবে কিনা। গত সোমবার রাষ্ট্রপতি বিলে স্বাক্ষর করেছেন। তবে মনে রাখা ভালো, রাষ্ট্রপতির স্বাক্ষরে বিষয়টি ছিল শুধুই আনুষ্ঠানিকতা। আমাদের সংসদীয় শাসন ব্যবস্থায় রাষ্ট্রপতি যদি পনেরো দিনের মধ্যে তার উদ্বেগ বা আপত্তির কথা জানিয়ে বিলটি সংসদে ফেরত পাঠান, কিন্তু রাষ্ট্রপতি সেই অবকাশ পেয়েছেন কিনা সে কথাও বিবেচনা রাখা দরকার। সম্পাদক পরিষদের সঙ্গে তিন মন্ত্রীর বৈঠক অনুষ্ঠানের পরপরই প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রীর তথ্য প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা বক্তব্যে সরকারের অবস্থান স্পষ্ট হয়ে যায়। প্রধানমন্ত্রীর সমর্থন না পেলে কার্যকর বিরোধী দলবিহীন কোনো সংসদ যে কোনো আইন পুনর্বিবেচনার সম্ভাবনা নেই, সে কথা কারও অজানা নয়। তাছাড়া বর্তমান সংসদীয় ব্যবস্থা ক্ষমতাসীন দলের জন্য বিব্রতকর হয়। এমন কোনো পদক্ষেপের পরিণতি কী হয় তা রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ জানেন না এমনও নয়। সাবেক রাষ্ট্রপতি বদরুদ্দোজা চৌধুরী মতো করুণ পরিস্থিতির শিকার কেই বা হতে চায়? প্রশ্ন হচ্ছে, মন্ত্রীদের সঙ্গে আলোচনায় তাহলে সম্পাদকেরা কিভাবে ভরসা রাখতে পারলেন? প্রধানমন্ত্রী যুক্তরাষ্ট্র থেকে ফিরলে মন্ত্রিসভার প্রথম বৈঠকে না হলেও দ্বিতীয় বৈঠকে সম্পাদকের উদ্বেগগুলো তুলে ধরার আশ্বাস দিয়েছেন মন্ত্রীরা। সাইবার জগৎ যে দপ্তরের বিষয়, সেই তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় আইনটির অন্যতম প্রধান লক্ষ্য। যারা সেই গণমাধ্যম যার এখতিয়ারভুক্ত, সেই তথ্য মন্ত্রণালয় এবং আইন মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রীরা যখন একসঙ্গে কোনো আশ্বাস দেন তখন সম্পাদকেরা দায়িত্বশীলতার প্রকাশ ঘটাবেন, সেটাই স্বাভাবিক। কিন্তু মন্ত্রিসভার পরপর দুটো বৈঠকেও যখন মন্ত্রীরা প্রসঙ্গটি উত্থাপন করতে পারেন না এবং অন্যান্য আলোচ্য সূচির অজুহাত দেন, তখন তা পরিপূরক দায়িত্বশীলতা প্রমাণ করে না। সোমবার বৈঠকে অনেক আইন ও আলোচ্য সূচি ছিল, যে কারণে এটা ওঠানো যায়নি। এই বক্তব্যকে সম্ভাব্য দুভাবে ব্যাখ্যা করা যায়। প্রথমত, ডিজিটাল নিরাপত্তা আইন বিষয়ে প্রধানমন্ত্রী এবং তার তথ্য প্রযুক্তি উপদেষ্টা যে অবস্থান তুলে ধরেছেন তা থেকে সরকার কোনোভাবে সরে আসবে না, কোনো ছাড় দেবে না। অবাধ তথ্য প্রবাহ এবং মত প্রকাশের স্বাধীনতার আসন্ন নির্বাচনে ক্ষমতাসীনদের জন্য যে বাড়তি সমস্যা তৈরি করছে তার স্বীকারোক্তিতেই এর প্রমাণ মেলে। সেই কারণে আমরা শুনেছি, যারা উদ্বিগ্ন হয়ে আছে তারা একটার পর একটা লেখা আমার উপর চালাবে, আমার দলের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে চালাবে। তারা উদ্বিগ্ন হতে পারে, আমাদের উদ্বিগ্ন হওয়ার কিছুই নেই। দ্বিতীয়ত, সম্পাদক পরিষদ এবং গণমাধ্যমের উদ্বেগ যে সরকারের অগ্রাধিকারের তালিকায় নেই, এটা বুঝিয়ে দেওয়া। গণমাধ্যম ভুলভ্রান্তির বিষয় স্বীকার করে নিয়ে দুঃখ প্রকাশকে যথেষ্ট হিসেবে গ্রহণ করতে অস্বীকৃতি জানিয়ে সত্য মিথ্যে নির্ধারণের ভার আদালতের হাতেই তুলে দেওয়ার কথা বলা হয়েছে। স্পষ্টতই স্বাধীন গণমাধ্যমকে চাপের মুখে রাখতে ভয় দেখানোর এর উদ্দেশ্য। গত দশ বছরে সরকারি পৃষ্ঠপোষকতা যে গণমাধ্যমে এক নজিরবিহীন পরিবর্তন।